আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three English বই page number one hundred ten, page number one hundred টেনের বাকি অংশ। এখানে আছে দেখো, আফটার the summer, after মানে পরে, the summer মানে হচ্ছে গ্রীষ্মের, আফটার the summer গ্রীষ্মের পরে, the winter begins, the winter মানে শীত, বিগিনস মানে শুরু হয়, the winter begins শীত শুরু হয়, অর্থাৎ গ্রীষ্মের পরে শীত শুরু হয়। The days become very cold, the days দিনগুলো, বিকাম পরিণত হয়, ভেরি মানে খুবই, কোল্ড মানে হচ্ছে ঠান্ডা। এখানে বলছে the days become very cold, দিনগুলো কনকনে ঠান্ডা, অর্থাৎ শীতের দিনগুলো কনকনে ঠান্ডা। এরপর এখানে বলছে the leaves start to fall everywhere, the leaves পাতাগুলো স্টার্ট শুরু করে, টু মানে প্রতি, ফল মানে হচ্ছে পড়ে যাওয়া বা পড়ন্ত, এভরিওয়ার সর্বত্র। এখানে বলতেছে the leaves start to fall everywhere, সর্বত্র পাতাগুলো ঝরে পড়তে শুরু করে। এরপর এখানে বলছে the grasshopper finds finds no food to eat, the grasshopper মানে হচ্ছে ঘাসফড়িংটি, ফাইন্ডস খুঁজে, নো ফুড কোনো খাবার, টু ইট খেতে। এখানে বলছে the grasshopper finds no food to eat, খাবার জন্য ঘাসফড়িং কোনো খাদ্য খুঁজে পায় না। ঘাসফড়িং বলতে ফড়িংটি। এরপর এখানে বলছে he starves and he becomes weak and sad. He starves, he মানে সে, স্টার্ভস মানে হচ্ছে উপবাস, হি স্টার্ভস সে উপবাস থাকে, অ্যান্ড এবং, he becomes weak সে দুর্বল হয়ে পড়ে, অ্যান্ড স্যাড এবং বিমর্ষ হয়ে পড়ে। He becomes weak and sad, সে দুর্বল এবং বিমর্ষ হয়ে পড়ে। সে বলতে কে? ঘাসফড়িংটি। তাহলে আমরা এখান থেকে এটাই শিখলাম, আমাদেরকে কী করতে হবে, মানে পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে।